বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাগুলো বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাদের সবাইকে এই ঘটনাগুলো শোনার জন্য তৌফিক দিয়েছেন। একদিন হজরত শেরে খোদা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে নবীজির দরবারে যাচ্ছিলেন। হঠাৎ করে ওই রাস্তা দিয়ে যেতে যেতে একটি যুবকের সাথে ধাক্কা খেয়ে, ওই যুবকের হাতে ছিল একটি তেলের বোতল। ধাক্কা খাওয়ার সাথে সাথে তেলের বোতলটি জমিনে পড়ে গেল। ওই যুবক ছেলেটি ডাক দিয়ে বলতে লাগলেন, কে তুমি? এটা তুমি কি করলে? আমার তেল আমাকে তুমি উঠিয়ে দাও, এটা আমার মায়ের তেল, আমি আমার মায়ের কাছে এইটা পৌঁছে দিব, আমি দুঃখিনী মায়ের সন্তান, তাড়াতাড়ি তুমি আমার তেলটি উঠিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তুমি কি আমাকে চিনো না? আমি হলাম হযরত আলী। এই জমিনের ভিতরে সবাই আমাকে ভয় পায়, আর তুমি বালক আমার সাথে তর্ক করো, তোমার তো সাহস কম নয়। ওই যুবক ছেলেটি এইবার ডাক দিয়ে বলতে লাগলেন, তুমি আলী হও বা যেই হও না কেন, আমার মায়ের চাইতে তুমি বড় না, তাড়াতাড়ি আমার তেলটি তুমি উঠিয়ে দাও। সুবহানাল্লাহ। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিগুলোকে হাতের ভিতরে গুছিয়ে একটি চাপ দিল। সঙ্গে সঙ্গে সব তেল মাটি ছেড়ে দিয়েছে। তেলটা পেয়ে অত্যন্ত খুশি হয়ে গেল ওই যুবক। এবার ওই যুবক বলতে লাগলো, হে আলী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এবার যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে চলতে লাগলেন। পিছন থেকে মাটি ডাক দিয়ে বলে, আলী দাঁড়াও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে তাকালেন এবং সে তাকিয়ে দেখলেন পিছনে কেউ নেই। তিনি আবার চলতে লাগলেন। দ্বিতীয়বার আবার মাটি ডাক দিয়ে বললেন, আলী দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পিছনের দিকে তাকালেন এবং তিনি তাকিয়ে দেখলেন পিছনে কেউ নেই। তৃতীয়বার আবার মাটি ডাক দিয়ে বললেন, হে আলী, আর একটি পাও বাড়িও না সামনের দিকে। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, কে রে তুই এত বড় বীর, পিছন থেকে তুই আমাকে কেন ডাকছিস? তুই আমার সামনে আয়। এবার মাটি বলতে লাগলেন, আমি রে, আমি কোনো বীর নই, তুই আমার ভিতরে আসবি, আমি সেই মাটি তোমাকে বলতেছি, তুমি কান খুলে শোনো। মাটির কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপা শুরু করলেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মাটি, তুমি কি বলতে চাও? মাটি ডাক দিয়ে বলতে লাগলেন, এইমাত্র তুমি আমাকে চাপ দিয়ে তুমি আমার হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছো, তুমি আমার পিঠের হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছ, মনে রেখো আমার ভিতরেও তুমি আসবা। আমি মাটি সেদিন তোমাকে ইঞ্চি পরিমাণও ছাড় দিব না। সেদিন আমিও মাটি তোমাকে এমন জোরে চাপ দিব, তোমার গায়ের হাড্ডি মটমট করে ভেঙে যাবে। মাটির এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কান্না করতে করতে একটি বছর পার হয়ে গেল। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ওই বছরে ঈদুল ফিতরের নামাজ শেষ করে আপনার আমার প্রিয় নবী সব সাহাবীদের সাথে কোলাকুলি করে, সাহাবীরা একে অপরের সাথে মুসাফা করে। দয়ার নবী, মায়ার নবী তাকিয়ে দেখেন সকল সাহাবীরা রয়েছে, কিন্তু হযরত আলী নাই। এইবার মায়ার নবী ডাক দিয়ে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা, আলী কই? আমি তো আলীকে দেখতে পারছি না, আমার আলী কোথায়? সাহাবীরা বলতে লাগলেন, আপনি সালাম ফিরানোর পরে আমরা দেখতে পেয়েছি আলী কান্না করতে করতে বাড়ির দিকে চলে গিয়েছে। মুসলমান ভাই ও বোনেরা, এবার আমার আপনার প্রিয় নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে রওনা করলেন এবং একটি পর্যায়ে গিয়ে বাড়িতে উপস্থিত হয়ে সালাম দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দরজার সামনে গিয়ে আপনাদের আমার প্রিয় নবী সালাম দিতে লাগলেন। ভিতর থেকে হুসাইনের মা, হে আমার মুসলমান ভাই ও বোনেরা, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম বাবাজি। এইবার আমার নবী ডাক দিয়ে বলেন, হে ফাতেমা, আমার আলী কোথায়? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আমার আব্বাজান, আমি কিছু জানি না। নামাজ শেষ করে কামরার ভিতরে এসে শুধু হাউমাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, আপনি কেন কান্না করতেছেন? আপনি কেন কান্না করতেছেন প্রাণের স্বামী? ও হাসান হুসাইনের আব্বাজান, আপনি কেন কান্না করতেছেন? শুধু কান্না করে আর বলে, আল্লাহ, ওই মাটি যদি আমাকে আজাব দেয় আর আপনি যদি আমার বিচার করেন, আমি কি জবাব দেব? এবার মায়ার নবী, দয়ার নবী ঘরের ভিতরে প্রবেশ করে ডাক দিয়ে বলতে লাগলেন, হে আলী, তুমি এত কান্না করো কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, আমি কান্না করতেছি কবরের ভয়ে। তখন আমার নবী বলতে লাগলেন, হে আলী, আমি তো দুনিয়ার ভিতরে 10 জন জান্নাতি সাহাবীর নাম ঘোষণা করেছি, তাদের ভিতর থেকে তুমি হলে চতুর্থ সাহাবী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলতে লাগলেন, নবী গো, আপনি আমাকে জান্নাতি বলেছেন, হ্যাঁ, কিন্তু কবর থেকে কে আমাকে উদ্ধার করবে? এবার আমার মায়ার নবী বলতে লাগলেন, হে আলী, কি হয়েছে তুমি আমাকে বলো। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, এই এই ঘটনা, ওই মাটি আমাকে বলেছে আমার ভিতরে আসলে তোমাকে আমি এমন আযাব দিব, তোমার হাড্ডি গুড্ডি আমি ভেঙে ফেলবো। আমার নবী দোয়া করতে লাগলেন আলীর জন্য আল্লাহ তাআলার দরবারে। হযরত আলী চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। তখন মাটি থেকে আওয়াজ আসে, হে আলী, তুমি আর কান্না করিও না, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। আজ একটি বছর চোখের পানি ফেলতেছো, আমি মাটি তোমার প্রার্থনা কবুল করে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের কসম করে বলতেছি, আমি মাটি তোমাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন একজন স্ত্রী ছিলেন যে কিনা কোনো কিছুই সহজে চাইতেন না। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তো আমার কাছে কোনো জিনিসই চাও না, আজকে তুমি এমন একটি জিনিস আমার কাছে চাও যেটি আমি তোমাকে এনে দিব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, না না, আমার কিছু চাই না, আমার কিছু দরকার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না, তোমাকে আজকে আমার কাছে কিছু চাইতে হবে, যেটা তুমি আমার কাছে চাইবে আর সেটা আমি তোমাকে এনে দিব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই ছাড়তেছেন না কিছু না চাওয়া পর্যন্ত। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো উপায় না পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চাইতে শুরু করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বেশি কিছু চাই না আপনার কাছে, আপনি শুধু আমার জন্য বাজার থেকে একটি আনার এনে দেন, শুধু আমার জন্য একটি ডালিম বাজার থেকে নিয়ে আসেন, আমার আর কিছু চাই না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে তিনি বাজারে রওনা হয়ে গেলেন এবং একটি সময়ে বাজারে পৌঁছে গেলেন। বাজারে গিয়ে তিনি ফলের দোকান থেকে একটি আনার কিনে আনলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে একজন গরিব দরিদ্র মানুষের সাথে দেখা হয়ে গেল। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে বলতে লাগলেন, হে আলী, আমি অনেক ক্ষুধার্ত, আমার অনেক ক্ষুধা লেগেছে, তুমি কি পারবে আমাকে কিছু খাওয়াতে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব ভালো মনের একজন মানুষ। তিনি দান করার দিক থেকে সবার আগে এগিয়ে থাকতেন। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা ভুলে গিয়েছে। ওই দরিদ্র গরিব মানুষকে সে ডালিমটি দান করে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিমটি দরিদ্র লোককে দান করার পরে হঠাৎ করে মনে পড়ল, এই ডালিমটি তো আমি ফাতেমার জন্য নিয়েছিলাম। জীবনে কোনোদিন ফাতেমা আমার কাছে কিছু চায় নাই। আমার স্ত্রী একটি মাত্র জিনিস চেয়েছিল আমার জীবনে, আর সেটি আমি তাকে দিতে পারলাম না, আমি তো তা দান করে দিলাম। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভীষণ খারাপ ছিল। অতঃপর মন খারাপ নিয়ে তিনি বাড়ির পথে রওনা করলেন। তিনি একটি সময়ে বাড়িতে এসে পৌঁছে গেলেন মন খারাপ অবস্থায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরজাটি খুললেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের দিকে তাকালেন, তিনি বলতে লাগলেন, নিশ্চয়ই তুমি আমার ডালিমটি, আমার বেদানাটি দান করে দিয়েছ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সত্যি ফাতেমা, আমি আনারটি দান করে দিয়েছি। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, তুমি যদি আমার জিনিসটি আল্লাহর রাস্তায় দান করে খুশি হও, তাহলে এতে আমি ফাতেমাও খুশি হয়ে গেলাম। হঠাৎ করে কিছুক্ষণ পরে একজন লোক বাসার গেটে শব্দ করে বলতেছে, বাড়িতে কি কেউ আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখতে পারলেন একজন সাহাবী দাঁড়িয়ে রয়েছেন। তার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে বলতে লাগলেন, কি হয়েছে, আপনি হঠাৎ করে আমাদের বাসায় কেন এসেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নের জবাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবীজি আপনার জন্য 9টি আনার হাদিয়া পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না, এটা আমার জন্য না, এটা আমার হতে পারে না। সালমান ফার্সি বলতে লাগলেন, কেন হতে পারে না? এটা আপনার জন্য পাঠানো হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না, এটা আমার জন্য পাঠানো হয় নাই, তুমি ভালো করে চেক করে দেখো, এটা আমার জন্য হতে পারে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কেন, কি হয়েছে, এটা আপনার জন্য কেন হতে পারে না? এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে আল্লাহ তাআলার রাস্তায় একটি দান করবে, আল্লাহ তাআলা তাকে 10 গুণ বাড়িয়ে দিবে।
সেই হিসাবে এখানে 9টি আনার রয়েছে। আমার তো 9টা আনার হবে না, আমার তো 10টি আনার হবে, তাই এগুলো আমার না। অতঃপর সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে এই কথা শোনার পর তিনি আবার পকেটে হাত দিয়েছেন এবং আরও একটি আনার বের করেছেন এবং বলতেছেন, মায়ার নবী, দয়ার নবী আপনাকে 10টি ডালিমই পাঠিয়েছেন, আমি শুধু আপনাকে একটু পরীক্ষা করতেছিলাম। সুবহানাল্লাহ। অন্য একটি বর্ণনাতে রয়েছে, একদিন হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা সুতা বিক্রি করেছিলেন 6 দেরহাম দিয়ে। অতঃপর তিনি 6 দেরহাম হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তিনি দিয়ে বলতে লাগলেন, ও আমার স্বামী, তুমি এই 6টি দেরহাম দিয়ে হাসান এবং হোসাইনের জন্য কিছু রুটি নিয়ে আসো। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু 6 দেরহাম পাওয়ার পর রুটি কেনার জন্য বাসা থেকে বের হয়ে গেলেন। অতঃপর তিনি রুটি কিনে আবার বাড়িতে আসতে শুরু করলেন। হঠাৎ করে একজন গরিব অসহায় লোক তার সামনে এসে উপস্থিত হলো এবং বলতে লাগলো, হে আলী, আমার পেটে খুব ক্ষুধা লেগেছে, তুমি কি পারবা আমাকে কিছু খাবার দিতে? অতঃপর হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ওই দরিদ্র লোকটির কথা শুনে তিনি অন্য কোনো কথা চিন্তা না করে যে রুটিগুলো তিনি কিনে এনেছিলেন সেগুলো দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ওই দরিদ্র লোকটিকে রুটিগুলো দান করে তিনি সামনে চলতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে তার সামনে একজন লোক এসে উপস্থিত হলেন এবং তিনি বলতে লাগলেন, হে আলী, তুমি কি এই উটকে কিনবে? আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না, আমি এই উটটি কিনব না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তখন ওই লোকটি বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমাকে এই উটটি এখন দিয়ে দিলাম, তুমি যখন এটিকে বিক্রি করবে, বিক্রি করার পরে তোমার লাভ তুমি রাখবে আর আমারটা আমাকে দিয়ে দিবা। অতঃপর হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ঠিক আছে, তাহলে দেন। এইবার হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু উটকে নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন। কিছু দূর যাওয়ার পর আবার একজন লোক তার কাছে আসলো এবং বলতে লাগলো, ভাই, এই উটটির দাম কত, কত টাকা নেবেন? আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আপনি বলেন আপনি কত টাকা দিবেন? ওই উটের দাম ছিল 200 দেরহাম। ওই লোকটি বলল, আমি আপনার কাছ থেকে এই উট 300 দেরহাম দিয়ে কিনব। অতঃপর লোকটি 300 দেরহাম দিয়ে উট ক্রয় করে নিল। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটকে 300 দেরহাম বিক্রি করার পরে ওই লোকটিকে খুঁজতে শুরু করলেন তার পাওনা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর খুঁজে পেলেন না। অতঃপর তিনি বাসায় চলে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে যখন ঘরে প্রবেশ করেছেন, তখন তিনি দেখতে পারলেন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী তার ঘরের ভিতরে বসে রয়েছেন। সুবহানাল্লাহ। এইবার দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আলী, আজকের ঘটনা কি তুমি বলবে নাকি আমি বলবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না, আমি বলবো না, আপনিই বলুন। এবার আমার আপনার প্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আলী, তোমার কাছে সর্বপ্রথম যে উট বিক্রি করেছে সে আর কেউ না, সে হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। আর দ্বিতীয় যে ব্যক্তি তোমার কাছ থেকে 300 দেরহাম দিয়ে উট ক্রয় করেছে সে আর কেউ নয়, সে হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ থেকে এই কথা শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে আল্লাহ তাআলার প্রিয় হাবিব, ওগো প্রিয় নবী, কেন এটি আমার সাথে এমন কেন হলো? এইবার মায়ার নবী বলতে লাগলেন, হে আলী, তুমি নিজে না খেয়ে এবং নিজের পরিবারের কথা চিন্তা না করে অন্যের কথা চিন্তা করে অন্যকে তুমি খাবার দিয়েছ, তোমার এই দানকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেছে, তাই আল্লাহ তাআলা তোমার সাথে এই রকম করেছেন। আল্লাহ তাআলা তোমার দানের প্রতি এত খুশি হয়েছেন, তোমার দানকে এত পরিমাণে বৃদ্ধি করেছে যা তোমার কল্পনার বাইরে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি আপনাদের প্রিয়জনের মাঝে ছড়িয়ে দিন। আরও একটি সতর্ক বার্তা, মুসলমান ভাই ও বোনেরা, এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। অতএব তোমরা এই ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না। ভিডিওটি তৈরি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।